আসসালামু আলাইকুম, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ফেসবুক মার্কেটিং দ্বিতীয় যে পার্টটা আছে সেটা অংশগ্রহণ করার জন্য। আমরা আজকে শিখব ফেসবুক মার্কেটিং এর মার্কেট প্লেস মার্কেটিং, ঠিক আছে? তো আমরা আজকে কি শিখব? ফেসবুক মার্কেটিং এর মার্কেট প্লেস মার্কেটিং। আমরা মার্কেট প্লেসে কিভাবে মার্কেটিং করতে পারি সেটার জন্য আমাদের মাস্ট বি লাগবে হচ্ছে ফেসবুক। এই যে ফেসবুক অ্যাপটা দেখতেছেন, আপনাদের অবশ্যই এই ফেসবুক অ্যাপটাই লাগবে, ঠিক আছে? এই যে ফেসবুক অ্যাপ, এই ফেসবুকে আপনাদের জাস্ট কি করতে হবে, ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকতে হবে। সেই অ্যাকাউন্টে জাস্ট আপনার 18+ বয়স থাকতে হবে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে মার্কেট প্লেসের অপশন, ঠিক আছে? এই মার্কেট প্লেসের অপশনে কিন্তু আমরা মার্কেটিং করব। কি করব আমরা কিন্তু এখানে যদি আমাদের প্রোফাইলের ভেতরে চাপ দেই তাহলেও কিন্তু আমরা আমাদের মার্কেট প্লেসটা পেয়ে যাব। এই যে এখানে আসার পরে দেখবেন এখানে মার্কেট প্লেস নামের অপশনটা রয়েছে। এই মার্কেট প্লেস অপশনের ভেতরে আমরা চাপ দিব। চাপ দিয়ে আমরা সিম্পলি মার্কেট প্লেসের ভেতরে ঢুকবো। এখানে আমরা কিভাবে মার্কেটিং করব সেটা যদি আমি বলতে চাই, এখানে আমরা জাস্ট সেল পোস্টের উপরে চাপ দেবো। কিসে? সেল পোস্টের উপরে চাপ দেবো। এই যে সেল পোস্টের উপরে চাপ দিয়ে এখান থেকে আমরা আইটেমসে সিলেক্ট করব। কিসে? আইটেমসে সিলেক্ট করব। এখানে আমরা আইটেমসে সিলেক্ট করার পরবর্তীতে এখানে আমাদের একটা কি অ্যাড ফটো করতে হবে। কি করতে হবে? অ্যাড ফটো করতে হবে। এইখানে জাস্ট আমরা অ্যাড ফটোতে চাপ দিয়ে এখান থেকে যে কোনো একটা ফটো নিয়ে নেব আমাদের আগে থেকে এডিট করা, পরবর্তীতে আমরা নেক্সটে চাপ দিয়ে দেবো, ঠিক আছে? এখানে জাস্ট আমি এখন কি করব, ফটোটা কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। কি হয়ে গেছে? ফটোটা আমার অ্যাড হয়ে গেছে। এখন আমি টাইটেল সিলেক্ট করব। কি করব? টাইটেল সিলেক্ট করব। এখানে আমি লিখতে পারি যে কোনো বিষয়, ধরেন অনলাইনে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এখন আমার এখানে প্রাইস দিতে হবে। প্রাইস, এই যে প্রাইস লিস্টটা দেখতেছেন, এখানে আমার অবশ্যই কি দিতে হবে? প্রাইস দিতে হবে। এখানে আমি প্রাইস লিস্টে কত টাকা দেব? এখানে আমি প্রাইস লিস্টে 50 থেকে 100, 200 এমন টাকা দেবো। ধরেন আমি এখানে 60 টাকা দিলাম, ঠিক আছে? প্রাইস লিস্টে 60 টাকা। এখানে মিউজিক দেওয়া আছে, এখানে আমি যাব। এখানে যাওয়ার পরে আমি দিব কি, মোবাইল ফোনটা সিলেক্ট করবো, ইলেকট্রনিক্সের মোবাইল ফোনটা সিলেক্ট করবো, ঠিক আছে? মোবাইল ফোনটা সিলেক্ট করে এখানে কন্ডিশন সিলেক্ট করবো। কি করবো? এখানে কন্ডিশনটা সিলেক্ট করবো। কন্ডিশনটা সিলেক্ট করে এখানে use new like a new, ঠিক আছে? ইউজ it select করবো। Use it new like new, এটা সিলেক্ট করব। এখন আমি এখানে ডিসক্রিপশন দিতে পারি না, ডিসক্রিপশন লিখতে পারেন কাজ করতে চাইলে, কিংবা অথবা আপনি ডিসক্রিপশনে এই যে এই ধরনের কিছু দিয়ে দিতে পারেন। ধরেন আমি এখান দিয়ে দিই, কাজ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো, এই ধরনের কিছু কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এখন কথা হচ্ছে এখানে আপনি পরবর্তীতে কাজটা কি, এখানে কখনো আপনি ফ্রেন্ডস হাইড করবেন না, আপনার ফ্রেন্ডসরা দেখলে দেখুক, সমস্যা নাই, ঠিক আছে। এখানে জাস্ট লিস্ট মোর প্লেস, এখানে কিন্তু আপনি লিস্ট মোর প্লেসে চাপ দিলে এখানে কি করতে পারবেন, কিছুটা কয়েকটা গ্রুপে পোস্ট করতে পারবেন, ঠিক আছে। এই কয়েকটা গ্রুপে আপনি এটার সাথে সাথে পোস্ট করে দিবেন, ঠিক আছে। এখানে যারা আছেন কয়েকটা গ্রুপে পোস্ট করে দিবেন, ডানে চাপ দিয়ে দিবেন। এখানে অ্যাডিশনাল অপশন আছে, এই অ্যাডিশনাল অপশনেও চাপ দিতে পারেন। চাপ দিয়ে এখান থেকে কিন্তু আরো অপশনগুলো সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। এখানে আপনার বেশি অপশনগুলো নিয়ে কাজ করতে হবে না। এখানে জাস্ট আপনি পাবলিক মিট আপ এখানে অন করে দিবেন। এভাবে আপনারা পরবর্তীতে আবার ব্যাগে আসবেন। কোথায় আসবেন? পরবর্তীতে আবার ব্যাগে আসবেন, এখানে নেক্সট অপশনে চাপ দেবেন। নেক্সট অপশনে চাপ দিয়ে আপনি এখানে কি করবেন, সিম্পলি পাবলিশ করে দিবেন। কি করবেন? সিম্পলি পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে এটা কিন্তু আপনার কিসে যাইতেছে দেখেন, পোস্টিং এ যাইতেছে, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু চাইলে মার্কেট প্লেসে মার্কেটিং করতে পারেন। দেখেন আমার ভিডিওটা, আমার এটা কিন্তু অলরেডি মার্কেট প্লেসে সারা হয়ে গেল। এখন আমরা এটার যে মেসেজগুলো আসবে সেটা পাবো কোথায়, তাই না? এটা কিন্তু আমাদের একটা প্রশ্ন। এই যে মার্কেট প্লেসে আমরা এটা পোস্ট করলাম, এখন আমি এটার মেসেজটা কোথায় পাবো, তাই না? এখন আমার মেসেজটা পাইতে হলে আমার এখানে উপরে এখানে চাপ দিতে হবে। এই যে এখানে চাপ দিলে কিন্তু আমাদের ইনবক্সটা আসবে। আমরা সিম্পলি এই ইনবক্স থেকে চেক করবো যে আমাকে কয়টা মেসেজ করছে, কি করছে না করছে, A to Z আমরা কিন্তু এইখান থেকে চেক করতে পারবো, ঠিক আছে। এইখান থেকে যখন আমাকে একটা ব্যক্তি মেসেজ দিবে, আমি কাজটা করতে চাই, জাস্ট তাকে কি করতে হবে, দেখেন আমি এখানে মার্কেটিং বেশি করি না, তারপরে এখানে দেখেন আমাকে কিন্তু একটা ব্যক্তি কি লিখছে, ভাই এটা কি এখনো আছে? তখন জাস্ট তাকে আমি এই ধরনের একটা লেখা দিয়ে দিছি। কি দিছি? এই ধরনের একটা লেখা দিয়ে দিছি। সে এটা পড়ছে, পড়ে টেলিগ্রামটা নামাইছে, নামিয়ে আমার ইউজার নেমটা ধরে কি করছে, আমাকে এখানে টেলিগ্রামে নক করছে, তাই না? এখানে ধরেন টেলিগ্রামে নক করছে, ধরেন এই যে ব্যক্তিটা আমাকে টেলিগ্রামে নক করছে, কি লিখছে? হাই লিখছে। হাই লেখার পরে জাস্ট তাকে আমি চেক দিছি। কিভাবে চেক দিছি? তার নামের উপরে চাপ দিছি যে এই ব্যক্তিটা সঠিক কিনা। তার নামের উপরে আমি চাপ দিয়ে এখানে দেখছি এই ব্যক্তিটার কোনো গ্রুপে জয়েন নাই, এখানে A to Z সবকিছু ঠিক আছে। পরবর্তীতে আমি কি করছি, তাকে এই গ্রুপের লিঙ্কটা দিছি। কোনটা? এই গ্রুপের লিঙ্কটা দিছি। এমনকি আমি নিচে ভয়েস দিয়ে বলে দিছি, ভাই ভিউ গ্রুপ লেখায় চাপ দিয়ে এই গ্রুপে জয়েন হন। যেহেতু এই ব্যক্তিটা লাইনে নাই, আমাকে কিন্তু রাত 3টার দিকে মেসেজটা দিছে, সেহেতু কিন্তু এই ব্যক্তিটা যখন লাইনে আসবে এই ভিউ গ্রুপ লেখায় চাপ দিয়ে এই ব্যক্তিটা এখানে জয়েন হয়ে যাবে। মূলত আমাদের নেটওয়ার্ক মার্কেটিং এর কাজটা কি হচ্ছে, মূলত আমাদের কাজটা হচ্ছে আমাদের যে এই গ্রুপটা রয়েছে, এই যে একটা গ্রুপ দেখতেছেন, এই গ্রুপের ভেতরে জাস্ট আপনাদেরকে এইভাবে মার্কেটিং করে লোকগুলোকে কালেক্ট করে এই গ্রুপটায় জয়েন করাই দিতে হবে। সেখান থেকে নিয়ে আমরা যারা অ্যাডমিন আছি, অনার আছি, প্রত্যেকটা ব্যক্তি তাদেরকে কাজটা শিখিয়ে দিব। সেখান থেকে নিয়ে আপনার পার্টনার হবে, টিম হবে, এইভাবে আপনি ইনকাম করতে পারবেন। তো প্রত্যেকটা ব্যক্তি কি আমার কথাগুলো বুঝতে পারছেন? অবশ্যই বুঝতে পারছেন। মূলত মার্কেটিংটাই হচ্ছে এইটা। তো নেক্সট পরবর্তী ভিডিও পাইতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।